সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, যার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন যে চক্রান্ত করে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলা হচ্ছে, এর পেছনে রয়েছে বিজেপির মদত। এমনকি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও এই নিয়ে কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের রায় নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি যে কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে। কতজন যোগ্য, কতজন অযোগ্য, কেন রাজ্য সরকার সঠিক লিস্ট দিচ্ছে না? যদিও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রথমেই জানিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে, কিন্তু পরে 180 ডিগ্রি পাল্টে মেরে এসএসসি, ব্রাত্য বসু অর্থাৎ রাজ্যের শিক্ষামন্ত্রী সকলেই কিন্তু ঘোষণা করে দেয় যে যোগ্য এবং অযোগ্যদের আসল লিস্ট প্রকাশ্যে আনা হবে না। তার পরপরই এসএসসি ভবনের সামনে একেবারে আন্দোলন বিক্ষোভ চালাতে থাকে যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তখনই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেন 17,000 যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছে। তার পরপরই এসএসসি ঘোষণা করে প্রায় 15,000 যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছে। এক একজন এক এক রকমভাবে যোগ্য অযোগ্যদের নিয়ে মত প্রকাশ করে। এই আবহে আরও বিক্ষোভ ক্ষোভ বেড়ে যায় যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। আর এবার এই নিয়ে ব্রাত্য বসু এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতারণা ফাঁস করলেন বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। আর তরুণজ্যোতি তেওয়ারি যা দাবি করেছেন বা যে তথ্য ফাঁস করেছেন, তা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন, কি ফাঁস করেছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি এবং বিশিষ্ট আইনজীবী, শুনুন দর্শক। এসএসসির যোগ্য অযোগ্য বাছাই নিয়ে ধোঁয়াশা অব্যাহত রেখেছে শাসক দল। গতকাল সোমবার বিকেল 6টায় যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। ঘোষণা করলেও তা করা হয়নি। তারপর থেকেই এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেছে চাকরিহারা শিক্ষকরা। রাতভর আচার্য সদনে আটকে রাখা হয় এসএসসির কর্তাদের। এখনও এসএসসি ভবনের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছে চাকরিহারা শিক্ষকরা। ব্রাত্য মমতার প্রতারণা ফাঁস করলেন এবার বিজেপির যুব নেতা ও কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, 26,000 চাকরি বাতিলের পর ব্রাত্য মমতার প্রতারণা ফাঁস, আসল সত্য জেনে নিন। সুপ্রিম কোর্টের রায়, কলকাতা হাইকোর্ট যে 26,000 শিক্ষক নিয়োগকে বেআইনি ও দুর্নীতিগ্রস্ত বলে বাতিল করেছিল, সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রাখে। অর্থাৎ এই চাকরিগুলি বাতিল বলে সর্বোচ্চ আদালত স্বীকৃতি দিয়েছে। এসএসসির ও রাজ্যের আর্জি। রায়ের পর এসএসসি ও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে জানায়, যারা এখনও পর্যন্ত অযোগ্য বলে নির্দিষ্টভাবে চিহ্নিত হয়নি, তাদের যেন কিছু সময় কাজ চালিয়ে যেতে দেওয়া হয়। নতুন নিয়োগ প্রক্রিয়া না হওয়া পর্যন্ত তাদের যেন ছাঁটাই না করা হয়। সুপ্রিম কোর্টের স্পষ্ট কনসেন্ট অর্ডার। এই আবেদনের পর কোর্ট একটি সম্মতিমূলক আদেশ জারি করে, যার মূল নির্দেশগুলি ছিল, আপাতত যোগ্য না এমন প্রার্থীরা ডিসেম্বরের 2025 পর্যন্ত চাকরি করতে পারবেন এবং বেতন পাবেন। রাজ্য ও এসএসসি মে 2025-এর মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সেই তথ্য এফিডেভিট আকারে কোর্টে দাখিল করতে হবে। ডিসেম্বরের 2025-এর মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। যদি মে মাসে বিজ্ঞপ্তি না দেওয়া হয়, এই সাময়িক রিলিফও উঠে যাবে। এই আদেশের সাথে সব পক্ষ, রাজ্য সরকার, এসএসসি এবং সকলেই একমত হয়েছিল। কোনো জবরদস্তি, প্রতারণা বা ফাঁকি ছিল না। রাজ্যের নিজস্ব চিঠি। এই কনসেন্ট অর্ডারের পরেই রাজ্যের শিক্ষা দপ্তর কমিশনকে চিঠি পাঠায়, যেখানে তারা স্পষ্ট করে জানায়, নতুন নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই শুরু করা হবে।
এখন আবার রিভিউ নাটক কেন? এখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসু বলছেন তারা সুপ্রিম কোর্টের এই রায় রিভিউ করবেন। প্রশ্ন হলো, যেখানে তারা নিজেরাই কোর্টে গিয়ে আবেদন করেছিল, সেখানে তারাই সম্মতি হয়েছে কনসেন্ট অর্ডারে, যেখানে তারা ইতিমধ্যেই নতুন নিয়োগের কথা লিখিতভাবে জানিয়েছে, তাহলে এখন হঠাৎ করে রিভিউ চাওয়ার অর্থ কী? সুপ্রিম কোর্টে নিজেই বলেছে, ফ্রাউন্ড ছাড়া বা কনসেন্ট অর্ডার এর রিভিউ চলে না। এখানে কোনো ফ্রাউন্ড ছিল না, সব পক্ষের সম্মতিতে আদেশ হয়েছে। যোগ্য অযোগ্য আলাদা করব, এই নতুন প্রতারণা। ব্রাত্য মমতা বলছে তারা নাকি যোগ্য ও অযোগ্য প্রার্থীদের আলাদা করবে। প্রশ্ন হচ্ছে, এতদিন হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে বারবার সুযোগ পেলেও সেটা করতে পারল না কেন? এখন করলে তার নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা কোথায়? চাকরি হারানো শিক্ষকদের আন্দোলনকে স্তব্ধ করতে এখন একের পর এক মিথ্যাচার। এই সব রাজনৈতিক চক্রান্ত, যাতে চাকরি হারানো মানুষজন আন্দোলন না করে। আরও কতগুলি বিষয় আপনাদের জানা উচিত। এক, 21/4/2025 তারিখে যোগ্য অযোগ্যদের লিস্ট পাবলিশ করার প্রতিশ্রুতি দিয়েছিল কমিশন, তাহলে কেন করলো না? উত্তর, প্রতিশ্রুতি মানেই প্রতারণা। কথার ভুলে গিয়েছেন নাকি? নিয়োগ দুর্নীতির জাল কতটা গভীর? কালীঘাটের টালির চাল পর্যন্ত পৌঁছে গিয়েছে এই দুর্নীতির শিকড়। বারবার কাউন্সিলিং কেন করা হলো প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও? এই প্রশ্ন উঠে গিয়েছে। তৃণমূল সরকার যেন চাকরির বাজারে বসেছিল, দাম বেড়েছে, কাউন্সিলিং ডেকেছে, চাকরি বিক্রি করেছে, তাই বারবার কাউন্সিলিং। বিজেপি এবং সিপিএমের বারবার হাইকোর্টে প্যানেল ক্যান্সেলের দাবি করিয়ে দিচ্ছে। কেন করাচ্ছে? হাইকোর্টে গেলেই প্যানেল বাতিল করা হয় না, বাতিল হচ্ছে কারণ দুর্নীতি হয়েছে। তৃণমূলের তৈরি করা নিয়োগ মানেই দুর্নীতি, এই ধারণা থেকেই এর ফল। সত্যিটা বুঝুন, যারা নিজেদের যোগ্য চাকরি প্রার্থী বলছে তারা WBSSC অফিসের সামনে নয়, মমতা ব্যানার্জির বাড়ির সামনে বিক্ষোভ করুন। যারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে তৃণমূলের সেই নেতাদের বাড়ির সামনে প্রশ্ন তুলুন, কেন চাকরি বিক্রি হলো? যোগ্য আর অযোগ্যদের আলাদা করলো না কেন? কারণ জানতো করলে অনেকেই টাকা ফেরত চাইবে। তাহলে হাতে ছিল দুটো রাস্তা, পুরো প্যানেল বাতিল, পুরো প্যানেল বাঁচিয়ে রাখা। কিন্তু তা আর কি করলো? চাল আর ডাল মিশিয়ে একদম খিচুড়ি বানালো এবং সেই খিচুড়ি সুপ্রিম কোর্টে পরিবেশন করলো, বলল এটাই স্বাস্থ্যকর। সুপ্রিম কোর্টও বুঝে গেল, তাই ডিভিশন বেঞ্চের মতোই পুরো প্যানেল বাতিল করলো। এখন আবার বলছে রিভিউ করবে। যে কনসেন্ট অর্ডার রয়েছে তাতে স্পষ্ট বলা আছে, মে মাসের বিজ্ঞপ্তি, ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ। এরপর যদি কেউ রিভিউয়ের স্বপ্ন দেখে তবে বলতেই হয়, ভগবান তাদের সুবুদ্ধি দিন। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারাদের সতর্ক করে দিয়ে বলেছেন, এমন কিছু করবেন না যাতে পুনর্বিবেচনার আর্জি জানাতে কোনো অসুবিধা হয়।